পাকিস্তানের cricket এ আবার বিতর্ক, নির্বাচকদের বিরুদ্ধে বিদ্রোহ 110 কেজি ওজনের ক্রিকেটারের। পাকিস্তানের cricket এ নতুন করে বিতর্ক দেখা দিল। প্রাক্তন ক্রিকেটারের ছেলে এবার রেগে গেলেন নির্বাচকদের উপর। দাবি তুললেন, হয় তাকে পুরো সিরিজে খেলতে দেওয়া হোক, না হলে দল থেকে বাদ দিয়ে দেওয়া হোক। তিনি আর মাঝে ঝুলে থাকতে। পাকিস্তানের অন্যতম সেরা উইকেটকিপার মঈন খানের ছেলে আজম খান জোরে শট মারার দক্ষতার কারণে ইতিমধ্যেই শিরোনামে এসেছেন। 110 কেজি ওজন নিয়েও Pakistan Super League, Bangladesh Premier League, Lanka Premier লিগে ভালো খেলেছেন। কিন্তু আন্তর্জাতিক cricket এ এখনও জাত চেনাতে পারেননি। টি-20 cricket এ ৮টি ম্যাচে মাত্র ২৯ রান করেছেন। গত ৩ বছরে মাত্র ৭টি ইনিংস খেলেছেন তিনি। এভাবে বারবার দলে নেওয়া এবং বাদ দেওয়া মানতে পারছেন না আজম। বলেছেন, গত ৪ বছরে ৩বার দলে ফিরে এসেছি, কখনো পুরো সিরিজ খেলার সুযোগ পাইনি। কষ্ট তো লাগবেই। হয় আমাকে গোটা সিরিজে সুযোগ দিন, না হলে দল থেকেই বাদ দিয়ে দিন। এভাবে মাঝে ঝুলিয়ে রাখবেন না। কেন টি-20 লিগে তাঁর এই সাফল্যতা ব্যাখ্যা করতে গিয়ে আজম বলেছেন, লিগ cricket এ আমি একটানা সুযোগ পাই। দল জানে যে আমি ম্যাচ জেতাতে পারি, তাই ওরা আমায় ডাকে। এখানে আপনারা বাদ দিয়ে আমার মনের মধ্যেই সংশয় তৈরি করে দিচ্ছেন। আমি ভাবছি হয়তো এই পর্যায়ে খেলার মতো যোগ্যতা আমার নেই। যদি সেটাই হয় তাহলে ঠিক আছে, আমি নিজের রাস্তা খুঁজে নেব।